আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত অধ্যায়-১১ পরিমাপ এর তৃতীয় ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমাদেরকে সময়ের উপরে বইয়ের ভেতরে যে এক্সারসাইজ গুলো আছে, কয়েকটা ম্যাথ আছে, এগুলো সবাই করেছো? ফাইন। তাহলে আজকে আমরা ক্লাস করব এই সময়ের উপরে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো পরিবর্তন করে, মান পরিবর্তন করে এবং পরীক্ষায় যে আমাদের 3-4 ধরনের প্রশ্ন আসবে সেই প্রশ্নের উপরেই আজকের ক্লাস। সবাই রেডি? তো আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। চলো ক্লাসে চলে যাই। এই শিক্ষার্থীরা দেখো, এই সবাই ভালো আছো তো নাকি? তাহলে যদি শরীর মন ভালো থাকে তাহলে ক্লাস চলাকালীন সময় মনোযোগ থাকবে, কেউ ডিস্টার্ব করবে না, ওকে? তাহলে আজকের আলোচনার বিষয়বস্তু অধ্যায়-১১ পরিমাপ, পৃষ্ঠা দেখো 126 থেকে 132-এ সময় সম্পর্কিত প্রশ্ন আছে। কি সম্পর্কিত? সময়। তো আমরা তো জানি যে সময় হিসেবে আমাদের ঘড়িতে কয় ধরনের কাঁটা থাকে? তাহলে ঘড়িতে সেকেন্ডের কাঁটা থাকে, মিনিটের কাঁটা থাকে এবং ঘন্টার কাঁটা থাকে, কি তাই না? এই সেকেন্ড, মিনিট, সেকেন্ড থেকে মিনিট, মিনিট থেকে ঘন্টা, আবার এই ঘন্টা থেকে দিন, দিন থেকে মাস। আমাদের আলোচনা ওকে, এই অধ্যায়ের আলোচনার বিষয়বস্তু, এই অধ্যায়ে আলোচনার বিষয়বস্তু যে সেকেন্ড মিনিটের সম্পর্ক, মিনিট ঘন্টার সম্পর্ক, ঘন্টা এবং দিনের সম্পর্ক, এটা নিয়ে আলোচনা। তো ঘড়িতে যে তিন ধরনের কাঁটা থাকে, সেকেন্ড, মিনিট এবং ঘন্টা, আমরা সময়ের একক হিসেবে সেকেন্ড জানি। কি বলো দেখে, সময়ের একক হিসেবে কি জানি? তাহলে সময়ের একক কি? সময়ের একক কি? Second, right. তাহলে আমরা এই সেকেন্ডের সাথে ঘড়িতে যে আরো মিনিটের কাঁটা আছে, ঘন্টার কাঁটা আছে এবং ঘন্টায় ঘন্টায় দিন হয়, এগুলোর সম্পর্ক আমরা একটু দেখবার চেষ্টা করি। তাহলে 60 সেকেন্ডে হয় 1 মিনিট। বলো 1 মিনিট সমান সমান কত সেকেন্ড? 1 মিনিট সমান সমান কত সেকেন্ড? তাহলে আবার এই 60 মিনিটে হয় 1 ঘন্টা। বলো 60 মিনিটে কত ঘন্টা?
এক ঘন্টা সমান সমান কত মিনিট? Fine fine. তারপরে হচ্ছে ঘন্টার কাঁটা যখন তার আমরা জানি যে 24 ঘন্টায় একদিন, কয় ঘন্টায়? তাহলে একদিন সমান সমান কত ঘন্টা? ঠিক। তাহলে আমরা এখন দেখব যে এই সময় এর একক সেকেন্ড, সেকেন্ড থেকে মিনিট, মিনিট থেকে ঘন্টা, আর ঘন্টা থেকে দিন, এগুলোর উপর প্রশ্ন সেট করা আছে। তাহলে আমরা জানি যে সেকেন্ডের কাঁটা ঘড়িতে, সেকেন্ডের কাঁটা তোমরা দেখতে পাচ্ছ, সেকেন্ডের কাঁটা যদি একবার ঘোরে তাহলে কয় মিনিট হবে? 1 মিনিট হবে। ওই মিনিটের কাঁটা একবার ঘুরলে কয় ঘন্টা হবে? তাহলে ঘন্টার কাঁটা একবার ঘুরলে কয় ঘন্টা হবে? 12 ঘন্টা। 12 ঘন্টা একবার যদি ঘোরে, এক ঘন্টার কাঁটা যদি একবার ঘোরে তাহলে কয় ঘন্টা হবে? তাহলে এখন প্রশ্ন করা হবে যে প্রশ্ন এরকম হবে, সেকেন্ডের কাঁটা দিনে কতবার ঘোরে, ঘন্টার কাঁটা দিনে কতবার ঘোরে, মিনিটের কাঁটা কতবার ঘোরে। তাহলে যদি এই সবাই শোনো, সেকেন্ডের কাঁটা যদি একবার ঘোরে কত মিনিট, ঘন্টার কাঁটা একবার ঘুরলে কত মিনিট, দিনে কতবার ঘোরে, আর ঘন্টার কাঁটা যদি একবার ঘোরে কত ঘন্টা, আর দিনে কতবার ঘোরে। সহজ না কঠিন? সহজ। তাহলে এটার উপরেই আজকের আলোচনা। তাহলে বলো তো দেখি, ওই যে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা দেখছো, বলো মিনিটের কাঁটা বড় না ঘন্টার কাঁটা বড়? মিনিটের কাঁটা বড়, তাই না? ওকে, তারপরে এখন আমরা তাহলে চলো, এই তথ্যগুলো কি তোমরা দেখেছো? ঘন্টার কাঁটা দিনে কয়বার ঘোরে? 24 ঘন্টায় 12 ঘন্টায় একবার ঘোরে, 24 ঘন্টায় একদিন, তাহলে দুইবার ঘুরবে। মিনিটের কাঁটা দিনে কয়বার ঘোরে? তার মানে একবার ঘুরলে 1 ঘন্টা হবে, তাহলে 24 বার ঘুরলে 24 ঘন্টা, আর 24 ঘন্টায় হচ্ছে আমাদের একদিন, ঠিক কি না? আর বুঝতে পারছো? দেন সেকেন্ডের কাঁটা দিনে কতবার ঘোরে? রাইট, 24 ঘন্টায়, 24 ঘন্টায় আমাদের কি একদিন, তাই না? এই 24 ঘন্টা কত? একদিন। ওকে, 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। আর বলো 1 ঘন্টা সমান সমান কত সেকেন্ড? 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। এই 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, কি তাই না? তাহলে 60 মিনিটে হয় 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা সমান সমান কত সেকেন্ড? 3600 সেকেন্ড। তাহলে এটা কি তোমরা বুঝতে পারছো? 60 গুণন 60, এই কিভাবে বের করেছি? 60 গুণন 60, তোমাদেরকে লিখে দেখাতে হবে। আজকে শুধু আমরা দেখবো যে কিভাবে অঙ্কগুলো বাসায় করবা, যেহেতু এখানে প্রশ্ন সেট করা আছে, প্রশ্নের উত্তর আমি বলে দিচ্ছি, সলিউশন তুমি কি করবা। আর মিনিটের কাঁটা কয়বার ঘোরে?
মিনিটের কাঁটা ঘন্টায় কতবার ঘোরে? ওকে, তাহলে গাণিতিক সমস্যা, প্রশ্ন সবাই দেখতে পাচ্ছ? তাহলে যাকে প্রশ্ন করব সে উত্তর দিবে। আমরা এতক্ষণ অলরেডি জেনেছি, কঠিন কোনো প্রশ্ন নাই। কঠিন কোনো প্রশ্ন আছে? সব সহজ না? আমি বললাম না যে 60 সেকেন্ডে এক মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টায় কত সেকেন্ড, এই 1 ঘন্টায় কত মিনিট, তাই না? এরকম ঠিক এই প্রশ্নগুলোই, যেমন তারপরে মিনিটের কাঁটা দিনে কতবার ঘোরে, সেকেন্ডের কাঁটা দিনে কতবার ঘোরে, ঘন্টার কাঁটা দিনে কয়বার ঘোরে, তাই না? সহজ না? এগুলোর উপর বলো, মিনিটের কাঁটা যদি দুইবার সম্পূর্ণ ঘোরে তাহলে কত মিনিট হবে? রায়ান আল মুলক বলো কত মিনিট হবে? মিনিটের কাঁটা যদি দুইবার ঘোরে কয় মিনিট হবে? একবার ঘুরলে কয় মিনিট হবে? এই মিনিটের কাঁটা একবার যদি ঘোরে তাহলে কয় মিনিট হবে? 60 মিনিট। দুইবার ঘুরলে 120 মিনিট। ফাইন। কে কে বলেছিল 120 মিনিট? কারো কোনো প্রশ্ন আছে? ওকে, তাহলে আমরা ড্র না পেন, পেন না? ওকে, এই দেখতে পাচ্ছ? এই সবাই দেখো, তাহলে আমরা কি দেখলাম যে এক, তাহলে মিনিটের, হ্যাঁ আচ্ছা ওটা পরে করব। ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত ঘন্টা হয়? ঘন্টার কাঁটা যদি একবার ঘুরে তাহলে কয় ঘন্টা হবে? রাইট, এরকম করে ঘুরে এরকম করে ড্র দিব, রাইট। তাহলে এরকম করে ঘুরলে কয় ঘন্টা হবে? 1 2 3 4 5 6, তাই না? 7 8 9 10 11, আর এটা কত? 12, আর এটা হলো 6, এটা 1। তাহলে ঘন্টার কাঁটা এখানে আসলে কয় ঘন্টা হবে? ঘন্টার কাঁটা যদি এখানে আসে, ঘন্টার কাঁটা যদি এখানে আসে কয় ঘন্টা হবে? এখান থেকে এখানে 1 ঘন্টা, কয় ঘন্টা? 1 ঘন্টা। তাহলে এরকম করে ঘুরে যদি আবার 12টার দিকে আসে তাহলে কয় ঘন্টা হবে? 12 ঘন্টা। তাহলে তারপরে দেখো একদিনে ঘড়িতে 12টা বাজে কয়বার?
এখান থেকে একবার আসবে, আবার এখান থেকে আরেকবার আসবে। 12 ঘন্টা যোগ 12 ঘন্টা সমান সমান 24 ঘন্টা। তাহলে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে, তুমি লিখবা একদিনে ঘড়িতে 12টা বাজে দুইবার। শুধু দুইবার শব্দ লিখবে না, পুরো লাইন লিখবা। উত্তর তোমার পুরোটা, পুরো লাইন তোমার উত্তর হিসেবে ট্রিট হবে। রাজিন বুঝতে পারছো? নেক্সট, এবার রাজিনকে প্রশ্ন করব, একদিনে ঘন্টার কাঁটা কয়বার ঘোরে? তাহলে ঘন্টার কাঁটা কয়বার ঘোরে? কয়বার? দুইবার। ওই যে ঘন্টার কাঁটা দেখো ছোটটা, এই ঘন্টার কাঁটা ছোটটা না বড়টা? ছোটটা। ওইটা একবার ঘুরলে 12 ঘন্টা, আর একবার ঘুরলে 12 ঘন্টা। তাহলে এই ঘন্টার কাঁটা কয়বার করে? দুইবার। তারপরে মিনিটের কাঁটা দিনে কতবার ঘোরে? লাস্ট ম্যান বলো তুমি। হ্যাঁ, কি নাম? হ্যাঁ, আদিয়ান। ওকে বলো, মিনিটের কাঁটা দিনে কতবার ঘোরে? ওইখানে বলো, মিনিটের কাঁটা কতবার ঘোরে? আয়, মিনিটের কাঁটা কয়বার ঘোরে? 24 বার। কয়বার? 24 বার। কারণ একবার ঘুরলে 1 ঘন্টা, তাই না? তাহলে 24 ঘন্টায় কতবার? এই মিনিটের কাঁটা, এটা হলো ঘন্টা। এই সবাই শোনো, আর এটা হলো মিনিট, এই ঠিক কি না? তাহলে এই মিনিটের কাঁটা যখন একবার ঘুরবে, এই কত ঘন্টা? তখন একবার ঘুরলে 1 ঘন্টা, দুইবার ঘুরলে, তিনবার ঘুরলে, 12 বার ঘুরলে, দিনে কয়বার ঘুরে? জাওয়াত কতবার ঘুরে? 24 বার। এই সুন্দর করে বলো। তারপরে জাওয়াত, জাওয়াত বলো, একদিনে কত ঘন্টা?
24 ঘন্টা।
এই কত ঘন্টা? 24। এই একদিনে কত ঘন্টা? 24। ওকে, 2 ঘন্টায় কত মিনিট? এই 2 ঘন্টায় কত মিনিট? এটা এক শব্দে উত্তর দেওয়ার মনে সুযোগ নাই, তোমাকে লিখতে হবে 1 ঘন্টায় 60 মিনিট। এই 1 ঘন্টায় কত মিনিট? 60 মিনিট। তাহলে 2 ঘন্টায় কত হবে? 60 গুণ 2 সমান সমান কত হবে? 120 মিনিট। এই কত মিনিট? এই দেবজ্যোতি কোথায়? কত মিনিট? 2 ঘন্টায় কত মিনিট? এরকম করে তোমাকে প্রশ্ন করা হবে 5 ঘন্টায় কত মিনিট? এই কত মিনিট বলো, বলো 5 ঘন্টায় কত মিনিট?
বলো। হ্যাঁ, 300 মিনিট। এইভাবে লিখতে হবে, তোমাকে লিখতে হবে 1 ঘন্টায়, এই সবাই শোনো, 1 ঘন্টায় 60 মিনিট, তাহলে 5 ঘন্টায় কত হবে? 60 গুণন 5। এভাবে ঐকিক নিয়মে লিখবা। ওকে, তারপরে এই সবাই শোনো, আর নেক্সট দেখো, নেক্সট দেখতে পাচ্ছ? এই তারপরে 13 মিনিটে কত সেকেন্ড? 13 মিনিটে কত সেকেন্ড? হ্যাঁ, 13 মিনিটে কত সেকেন্ড? আমরা লিখতে হবে 1 মিনিটে 60 সেকেন্ড, তাহলে 13 মিনিটে 60 গুণন, এই 13 মিনিটে কত? 60 গুণন 13, 13 মিনিটে 60 গুণন 13। এই ভিহান কি?
780।
ওকে, এটা তোমাকে লিখতে হবে তখন। নেক্সট, এই সবাই দেখো, 15 মিনিটে কত সেকেন্ড? আবার লিখতে হবে 1 মিনিটে হয় 60 সেকেন্ড। লিখে দেখাবো? এই লিখে দেখাবো। 1 মিনিটে 60 সেকেন্ড, হ্যাঁ 900 সেকেন্ড, এরকম লিখতে হবে। 1 মিনিটে 60 সেকেন্ড, তাহলে কত মিনিট? অতএব 15 মিনিটে 60 গুণন 15 সেকেন্ড সমান সমান, এই সবাই বুঝতে পারছো কত হবে? 900 সেকেন্ড। তোমরা অঙ্ক করবে, এটা বাসায় পড়া দেয়া থাকবে। এরপরে দেখো, নিপার বাড়ি থেকে সালমার বাড়ির দূরত্ব 4 কিলোমিটার। এই নিপার বাড়ির থেকে সালমার বাড়ির দূরত্ব কত? এই কত? এই নিপার বাড়ি থেকে সালমার বাড়ির দূরত্ব 4 কিলোমিটার। যদি নিপা প্রতি 10 মিনিটে 500 মিটার হাঁটে, তাহলে সালমার বাড়িতে যেতে নিপার কত সময় লাগবে? 10 মিনিটে 500 মিটার হাঁটে। হ্যাঁ, এটা কি এক শব্দে লিখবা নাকি কথায় লিখতে হবে? লিখতে হবে, লিখতে হবে। নিপার বাড়ি থেকে সালমার বাড়ির দূরত্ব 4 কিলোমিটার, 4 কিলোমিটার। ওকে, 4 কিলোমিটার সমান সমান কত মিটার?
4000 মিটারে আনতে হবে। কারণ হলো নিপা প্রতি 10 মিনিটে 500 মিটার হাঁটে। আয় কয় মিনিটে? 10 মিনিটে 500 মিটার হাঁটে। তাহলে তোমাকে লিখতে হবে 500 মিনিটে হাঁটে। এই 500 মিনিটে হাঁটে কতবার? এই কতবার, কত মিনিট? 500 মিনিটে। হ্যাঁ বসছো? আচ্ছা যাই হোক, তোমরা কি এই প্রশ্নটা উত্তর করতে পারবে? আচ্ছা তোমরা করে নিয়ে আসো, তাহলে দেখবো। পরের প্রশ্ন দেখি, 12 নম্বর দেখো, দুপুর 12টা 30টায়, মানে 12, 12:30টায়, দুপুর 12:30টায় বৃষ্টি শুরু হয়েছিল। এই সবাই দেখো, 1 ঘন্টা 45 মিনিট বৃষ্টি হয়েছিল। কখন বৃষ্টি থেমেছিল? তাহলে তোমাকে কি লিখতে হবে যে বৃষ্টি শুরু হয়েছিল 12টা 30-এ, শেষ হয়েছিল 1 ঘন্টা। হ্যাঁ, তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। কি করতে হবে? যোগ করে দেই তোমাদেরকে। বৃষ্টি, হ্যাঁ হ্যাঁ আসতেছি। হ্যাঁ, বৃষ্টি শুরু হয়েছে এতটায়, আর বৃষ্টি থেমেছে এত, বৃষ্টি হয়েছিল, হয়েছে, রাইট, হ্যাঁ বৃষ্টি হয়েছে, বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি হয়েছে কত? এত ঘন্টা। তাহলে এরপরে যোগ করতে হবে, যোগ। এই সবাই দেখো, 40 আর হ্যাঁ 45, ওকে। সবাই শোনো, এই বাচ্চারা শোনো, 30 আর 45 যোগ করলে কত হয় দেখো, কত হবে? 75। 75 থেকে 60 মিনিট বাদ দিলে কত থাকে? 15। এই 15 বসবে এখানে। তারপরে হাতে কত? 1। 1 আর 1 কত হয়? 2। 2 আর 2 কত হয়? 4। হাতে হাতে নাই 1। 14, হ্যাঁ, এখান থেকে আবার কি করতে হবে? বিয়োগ 12, মানে দুপুর 12টার আগের সময়টা বাদ দিতে হবে। তাহলে কত থাকে? 15, আর এখানে কত থাকে? 2। এতটা এতটা। তাহলে তোমাকে উত্তর লিখতে হবে বৃষ্টি থেমেছিল 2টা 45 মিনিটে, অর্থাৎ 2 10 2 কোলন 15 এতটাই। এই সবাই বুঝতে পারছো? লিখে নাও, এইটুকু লিখে নাও, এই এটার উত্তর লিখে নাও, সবাই লিখো। বৃষ্টি শুরু হয়েছে 12:30টায়, কয়টায়? এটা কিন্তু টাইম, সময়ের একটা নির্দিষ্ট স্টার্টিং টাইম, কিন্তু বৃষ্টি কতক্ষণ হয়েছে এটি ঘন্টায় রূপান্তরিত হবে, ঘন্টা হিসেবে দেখাতে হবে। কয় ঘন্টা বৃষ্টি হয়েছে? 1 ঘন্টা 45 মিনিট, মানে এত ঘন্টায়। তুমি যখন এখানে কিছু একটা লিখবা তখন একটা ঘন্টা লিখবা, বুঝতে পারছো? 1 কোলন 45 মানে এত ঘন্টা, 1 ঘন্টা 45 মিনিট। এই দুইটা যোগ করতে হবে, যোগ উপরে এবং নিচে যা আছে সব যোগ করবা। যোগ করলে আমাদের আসে 14 কোলন 15, অর্থাৎ 14টা 15 মিনিট। এখান থেকে দুপুর 12টা বাদ দাও, দুপুর 12টা বাদ দিয়েছি। এই দুপুরের কি দিয়েছি? 12টা বাদ দিয়েছি। 12টা বাদ দিলে কি থাকে? এই 15 থাকলো, আর 14 থেকে 12 বাদ দিলে কত থাকে? 2। তার মানে বৃষ্টি থেমেছিল 2টা 15-তে। ক্লিয়ার? এই সবাই বুঝেছো? যারা যারা বুঝেছো দেখি কে কে বুঝেছো তুলে নাও। তাহলে বয়েস দেখো, বাচ্চারা দেখো, আমরা হ্যাঁ এই সবাই শোনো, হ্যাঁ এই বাচ্চারা শোনো, এই সবাই শোনো। তাহলে এই শীটের যে ম্যাথগুলো আছে এগুলো সবাই সুন্দর করে নিয়ে আসবা। সবাই কি হোমওয়ার্ক তুলে নিয়েছো? আজকে তোমরা বাসায় শুধু একই শিটে কিন্তু লেকচার 1 2 3 আছে, শুধু লেকচার 3 এটা পারলে প্রিন্ট দিবা, আর না হলে এখানে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো তোমরা দেখে দেখে সুন্দর করে করে নিয়ে আসবা, ঠিক আছে? তো তোমাদের সাথে নেক্সট ক্লাসে দেখা হবে। সবাই হোমওয়ার্ক করে নিয়ে আসবে তো? ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। এটাই তোমাদের সাথে রেকর্ডিং ক্লাস শেষ, নেক্সট ক্লাস থেকে রিভিশন ক্লাস শুরু হবে। এবং অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি যেন তোমাদেরকে সিলেবাসভুক্ত যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো যেন রিভিশন দেয় যে কোনোভাবে।